ভিডিও টাইটেলটা দেখে মনে হতে পারে যে লোকটা কি পাগল হয়ে গেল নাকি, এতদিন তো ভালো ভালো কথাই বলল, আজকে এটা আবার কি বলল যে সবচাইতে বেশি প্রোডাক্টিভ কাজ হচ্ছে কিছু না করা। দেখেন, আমি চাই পুরো ভিডিওটা আপনি দেখেন, পুরো ভিডিওটা আপনি দেখতে পারলে বুঝতে পারবেন আমার কনসেপ্টটা কি, এবং এই কনসেপ্টটা এই জেনারেশন সহ সব জেনারেশনে, মানে ওভারঅল আমাদের প্রত্যেকের এটা ধারণ করা উচিত, এটা লালন পালন করা উচিত, এবং এটা নিয়ে অনেক বেশি পরিমাণে সায়েন্টিফিক মহলে কথা হচ্ছে এই ব্যাপারটা নিয়ে, এবং এই ব্যাপারটা অ্যাকচুয়ালি এখন প্রতিষ্ঠিত যে সবচাইতে বেশি প্রোডাক্টিভ কাজ তখনই হয় যখন আপনি কিছুই না করেন। আসেন ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করি। আসলে কিছু না করা বলতে কি বোঝায়? কিছু না করা বলতে বোঝায় এক্সেলেন্টলি কিছুই না করা, মোবাইল না চালানো, ইভেন মানে আপনি যদি বসেও থাকেন আপনি কোনো কাজ করতে পারবেন না, জাস্ট শুয়ে যদি অটোমেটিক চিন্তা আসে তাহলে সেই চিন্তাটা করতে পারবেন। এটাকে বলা হচ্ছে কিছু না করা। দেখেন, সাধারণত বর্তমান জামানায় আমরা কেউই কিছু না করে থাকতে পারি না। আপনি আপনার নিজের দিকে একটু তাকান যে আপনি কি আসলে কিছু না করে থাকতে পারেন? যখন আপনি মনে করেন আপনার একটু ন্যাপ নেওয়ার প্রয়োজন, একটু রেস্টের প্রয়োজন, তখন আপনি যে সুন্দর করে মোবাইলটা ধরেন এবং আপনি ভাবছেন যে আমি একটা পারফেক্ট খুব সুন্দর একটা রেস্ট নিচ্ছি, যদিও তা কিন্তু হচ্ছে না। আপনি মোবাইলটা দেখছেন, আপনার ভিতর ডোপামিন রিলিজ হচ্ছে, আপনার ভেতরে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি তৈরি হচ্ছে, ব্রেন স্পার্ক করছে, রেস্টের রও হচ্ছে না। ঘুমানোর আগ পর্যন্ত আমরা মোবাইল চালাতে থাকি, এরপরে অটোমেটিক্যালি ঘুম ভেঙে যায় এবং ঘুম থেকে ওঠার পর আবার মোবাইলটা ধরি। শুধু যে মোবাইল চালানোই তাই না, যদি আপনি মোবাইল নাও চালান, কিছু না কিছু একটা কাজে কোনো না কোনোভাবে আপনি কিন্তু ব্যস্ত থাকতে চান। আদারওয়াইজ আপনি বোর ফিল করেন, আপনার কাছে ভালো লাগে না, কিছু করবেন না, জাস্ট শুয়ে থাকবেন বা জাস্ট বসে জাস্ট নিজের মাথার ভিতরে থাকবেন, চিন্তার জগতে থাকবেন, এটা খুব বোরিং এবং ডিসগাস্টিং লাগে। দেখেন, আমরা কোনো রোবট না, আমাদের ব্রেন চলার সিস্টেমটা সম্পূর্ণভাবে একটা মেশিনের থেকে আলাদা। একটা মেশিন সাধারণত, যেমন একটা কম্পিউটারে আপনাকে বলি, এটা 24 ঘন্টা চলতে পারে, কোনো সমস্যা হয় না। কম্পিউটারটা ডিজাইন করা হয়েছে ওইভাবে, কম্পিউটারে কোনো ইমোশন নাই, ইমোশনাল রেসিডিউ নাই। কিন্তু আমাদের ব্রেনে অলওয়েজ ইমোশনাল রেসিডিউ তৈরি হচ্ছে। ইমোশনাল রেসিডিউ বলতে বোঝায় আপনি স্যাড হন, গিল্ট ফিল করেন, ডিপ্রেসড হন, ইমোশন ফিল করেন, এই ইমোশনগুলো রিলিজ না হওয়ার কারণে ভিতরে থেকে যায়, এগুলোকে বলা হয় ইমোশনাল রেসিডিউ। এই ইমোশনাল রেসিডিউ দূর করার প্রক্রিয়া হচ্ছে ঘুমানো। এখন শুধু ঘুমেও কিন্তু এই ইমোশনাল রেসিডিউগুলো কাভার হয় না। এই কারণে আপনাকে কিছু না করে কিছু সময় থাকতে হয়, কিছু না করে কিছু সময় কনসাসলি থাকতে হয়। এতে করে যেটা হয়, ইমোশনাল রেসিডিউগুলা আপনার ফ্রন্ট প্যানেলে আসে, আপনার কনসাস মাইন্ডে আসে এবং আপনি সেগুলো নিয়ে চিন্তা করতে পারেন এবং অটোমেটিক্যালি আপনার ব্রেনের অটোমেটিক জাবর কাটা সিস্টেমের মাধ্যমে সেটা বেরিয়ে যায়। আপনি আমি সারাটা দিন যে পরিমাণ ইমোশনাল রেসিডিউ অর্জন করি, তার থেকে খুব সামান্য পরিমাণই কিন্তু আমরা এটাকে বের হতে দেই।
সো আমাদের ইমোশনাল রেসিডিউগুলো ভিতরে থেকে যাচ্ছে, যেটা আমাদের খুব ক্ষতি করে। এই কারণে কিন্তু আমাদের একেবারেই কিছু না করে জাস্ট নিজের চিন্তার জগতে থাকা উচিত। দেখেন, বড় বড় রাইটাররা যখন রাইটার ব্লক পাইতো, রাইটার ব্লক বলতে বোঝাচ্ছি যখন কোনো কিছু কি লিখবে সে বুঝতে পারতো না, তখন তারা কোথাও যে একাকী বসে থাকতো, কারোর সাথে মিশতো না, কারোর সাথে কথা বলতো না, কিছুই করতো না, জাস্ট নিজের চিন্তার জগতে থাকতো এবং ডেফিনেটলি তারা খুব ভালো ভালো আইডিয়া জেনারেট করতে পারতো। পৃথিবীর বেশিরভাগ বিজ্ঞানী বেশিরভাগ আবিষ্কার কোথায় করেছে জানেন? ওয়াশরুমে, টয়লেট করার সময়। ওই সময়টাতে কেউ কিচ্ছু করে না, চুপচাপ বসে থাকে এবং ওই সময় খুব সুন্দর সুন্দর আইডিয়া, খুব সুন্দর সুন্দর থিঙ্কিং প্যাটার্ন কিন্তু আসে। এই জন্য এই মুহূর্তে খুবই দরকার কিছু না করে থাকা। এটা যদি আজ থেকে 20 বছর আগে হতো, এই ভিডিও বানানোর কোনো প্রশ্নই উঠতো না, কারণ ওই সময় মানুষ নিজের চিন্তার জগতে অনেক বেশি পরিমাণে থাকতো। কিন্তু এই সময় মানুষ এমনভাবে মোবাইলের মাধ্যমে হয়, এন্টারটেনমেন্টের মাধ্যমে হয়, ফুডের মাধ্যমে এমনভাবে একটার পর একটা, একটার পর একটা কাজের ধারা দিয়ে রাখে, সে অ্যাকচুয়ালি নিজের ভেতরে কাটাতেই পারে না। এই জন্য বিজ্ঞানীরা এটা বলে থাকেন যে বর্তমানে আপনি সবচাইতে বেশি প্রোডাক্টিভ তখনই থাকেন যখন আপনি একেবারেই কিছু না করেন, কারণ ওই সময়টা আপনার ব্রেনে যেই পরিমাণ নিউরোনাল বুস্ট দেয়, যেই পরিমাণ ইমোশনাল রেসিডিউ বের হতে সাহায্য করে, সেটা আর কোনোভাবেই অল্টারনেট করা পসিবল না।